কয়দিন আগে না দেখলাম এগুনে বেগুনে মিল্লা আলাবাইরে ফাজা করে ধইরা গালের মধ্যে ইন্দা ইন্দা ঠোঁট লাগায় আদর করতেছে।
ভিউ কামানোর জন্য সে আসছে, ভাইরাল হওয়ার জন্য সে আসছে, সোয়ামনি আসছে খদ্দার ধরার জন্য। আমি কি তো চাইলে মাথাটা বুকের মধ্যে ঢুকাই ফেলতাম, কি আমি এটা করছি এমনি এ এমনি এটা এমনি লাগাই দিয়ে এমনি ঢুকাই চলতেছে। আরে কি রে ভাই, কি এটা তো জামাই, তুই মানে শুরুতে তুই ঢুকাই ফেলা হাতের মধ্যে। আরে এগুলো কি?
তুমি যদি নেক্সট টাইম riyamoniর কাছে চলে যাও, সত্যি আমি খুব কষ্ট পাবো। পুরুষ মানুষের প্রতি বিশ্বাস উঠে যাবে আমার।
ভালো কথা, কিস্তির বিস্তির কথা শুনে।
বাংলাদেশের কোনো ছেলের মধ্যেই এটা নাই যেটা heroalomের মধ্যে আছে।
আমি যখন আমার আম্মুর পেটে ছিলাম তখন সিসি ক্যামেরা দিতে পারে। আমি সত্যি আম্মু, আমি সত্যি তোমার অনেক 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 ভালোবাসি। I really love you.
ও মা গো, এগুনের ভিতরে কাজা কাজি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আলাবাই বলে একগারে একগারে বলে কি অফার করছে, এটা আর আমি মুখে কইলাম না। হ্যাঁ, এদিনে এগুনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। আরোগ্য আবার আলাবাইয়ের পক্ষ লইয়া ওই জেগ্গারে অফার করছে হেগ্গারে দেই কিলাইতে যায়, হেগ্গারে আজে বাজে কথা কয়। জেগ্গারে আলাবাই অফার করছে হেগ্গা বলে আলাবাইয়ের লগে গেসা গেসা বয়, আলাবাইয়ের হাতের মধ্যে হাত ঢুকায়, মানে ওই অভিনয় করে দেয়। হেগ্গা যে অভিনয় করে দেয়, ওমা গো, হেগ্গা আবার দেই মুখ দিয়ে কয় যে তুই পর পুরুষের লগে এরকম ডলাডলি ঘষাঘষি করবি কা, মানে আলার শরীরে লগে ঘষে দেয়। তো এগে যে এগে এগে পর পুরুষের লগে ঘষাঘষি করতেছে না, হ্যাঁ এগে যে এমনি দেখাইতেছে, এগে কি পর পুরুষের লগে আলা কি এগের বেড়া, আলা কি এগের বেড়া, এগে আলার লগে ঘষাঘষি করতেছে না? হ্যাঁ, আলার লগে তো বেগুনে ফিরে ঘষাঘষি করতেছে, আর আলা হেটার মজা লইতেছে। হ্যাঁ, এই এগুনের বাপ মাকে, এগুনের বাপ মারে কিছু কনতাম না রা। হ্যাঁ, মানে আগুনই নিন্দা করে ভাদুনি রে, মানে হেতিও যে আলার লগে ডলাডলি ঘষাঘষি করতেছে, মানে হেটা নিয়ে কিছু না, আরেক বেটি করছে হেটা দোষ। হ্যাঁ, আর ওই যে নায়ের মধ্যে তিলাই, নায়ের মধ্যে তিলাই আলা বুঝা, ওরে মা গো, বুঝার লগে দিয়ে দিয়ে আলাবের ভালাই খাতির, মানে বিয়া শাদি মানে বইব। হ্যাঁ, বিয়া শাদি বইলে বইয়া যাবা না, হে একটার হর একটা করবে, আর তোরা মাতারিরা রেডি হয়ে থাকবি, যেগুলো বাংলাদেশে বেড়া টোকে না পাস, তোরা কেউ বিয়া করতো না। একবারে হাসা কথা, তোরা কেউ বিয়া করতো না, করলে আলাই করবো, দুই দিন পর আবার আলার লগে তোকে লগে ওই যে চুলাচুলি হইব, আবার আলা তোকে ছাইরা দেবে। তোকে রুচি, ওরে আল্লাহ রে, তোকে কে জন্ম দিছে, তোকে রুচি কি সুন্দর দেখছ। হ্যাঁ, আলার মতো মানুষের আশেপাশে তোরা ঘুর ঘুর করাস, তোকে এত সুন্দর রুচি, তোকে রুচি এত ভালা। মা আল্লাহ তোকে বাঁচা রাখ না, তোকে দেওয়া করে আল্লাহ তোকে বাঁচা রাখ।